লেডিস না মহিলা না, মানে কথার তালেতে কয়ে ফেলে যায়, ঠিক আছে না কাকা? হাতেটা ফুদে দিয়ে আব্বা জোরে মারো, আর একটু জোরে দে। ছাব্বিশ নিয়ে আবার আলসে, তুই ছাব্বিশ নেই পাশে পানিটা বাড়ি করে দেখাই। কালকা ছোট্ট একটা বাচ্চার নাম জিজ্ঞাসি, নাম হচ্ছে আমার সোহাগ। আব্বা আমার কাছে আসো। আমি বলছি আব্বা আমি তোমার খেলা দেখাবো, বিসমিল্লাহ বলে হাতে ফুদে তো বাচ্চা মানুষ তো সামনে দাঁত না, আল্লাহ কসম আমি জানছিলাম না। কারণ এমন যদি ফগত করে স্যাপ দিছি, আমি বললাম স্যাপ দিলে কি হারামজাদা? তো কাকা আমার সামনে ব্রেক নাই। আমি বলছি গাড়ি থেকে ব্রেক, মানুষের যে ব্রেক নেই কাকা আমি তো জীবনে জানছিলাম না। তো কাকা ফু দিছি, ফু দিনে গিয়ে ভগত গায়ে সেবাই পড়ছে, তুমি আবার স্যাপ ট্যাপ দিবা না, যে বাচ্চা বসবা না এই বাচ্চার খেলা আমি দেখতে দেবো না, বসো। বারো নিচে যে বাচ্চা, যে বাচ্চা দাঁড়িয়ে খেলা দেখবো মনে করবেন আজকে দুপুরবেলা পায়খানা করে পানি খরচ করে নাই। এবার দেখবেন কোনটা দাঁড়ায় ম্যাজিক দেখে, যেটা মনে করবেন আজকে দাঁড়িয়ে খেলা দেখবো, মনে করবেন আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বাথরুমে যে গেছে এটা কিন্তু পানি ব্যবহার করছেন। এবার দাঁড়িয়ে দেখেন কোনটা খেলা দেখেন, বেরিয়ে আসবে। কুতুনি মারতে হবে জোরে, হো ও কেমনে মারবা? ও হু হু। আমি কই হো ও, এটা কই হু হু, হু হু না, আগে আমার দিকে তাকাও। আমি কই যখন বলবো এক দুই তিন তুমি ঠেলা মারবা, হো ও করে সামনে ঝাঁকি মারবা, পানি ফের থেকে বেরিয়ে আসবে। কুতুনিটা কেমনে মারবেন কাকা? হো ও জোরে মারা দে, আন দি কাকা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চলবো। জাকিটা কিন্তু আব্বা হয় না, এই যে জাকিটা মারবেন এমনি, হো ও করে জাকি মারবেন, কেমনে মারবেন? ঠিক আছে ঠিক আছে চলবো। কালকে কিন্তু এক বাজারে গেছিলাম ভাই, পেঁয়াজ বাজার দিছে, বলবেন পেঁয়াজটা কি? এরকম বাচ্চা মানুষ পানি খাওয়াইছি কাকা, আমি তো জানতাম না, বাচ্চাদের পাতলা পায়খানা ছিল। কেউ হাইসেন না দেখেন বাস। এবার বাড়ি করে দেখাবো, শুধু সামনে দিয়ে না ভাই, শুনেন সামনে দিয়ে না, যদি বলেন ম্যাজিশিয়ান ভাই আপনি সামনে দিয়ে বের করে দেখাইছেন, একটু কান দিয়ে বের করে দেখান, খালি মাথা লাড়া দেবো, কান দিয়ে পানি বেরিয়ে আসবে। শুধু তাই না, ওই কান দিয়ে বেরিয়ে আসবে, মুখ দিয়ে বেরিয়ে আসবে, শরীরের যে কোনো অঙ্গ দিয়া। খেলা হইব না কাকা? ওই বেটা কথা কো, ওই বা তো মাথা লাড়াচ্ছে বেটা, তুই আমার ফেসকি মারো, খুদে বাবা হাতে। তুমি চালাক লোক আমি জানি, কিরকম চালাক, তোমার কথাই ফুটে কেউ দেখবো। বাবা তুমি হইছো আমার ছেলে, হ্যালো, আমি তোমার কি হই? ঠিকই কথা। যাও একটা আমি ডাইকে ডেকে আনলাম, হ্যাঁ বলে আমার আব্বা, আমি বলে ভাই হই, চিন্তা করছেন না, খারাপ কিছু বলে নাই, মুসলমান বলছে, কথা কন না কা ভাই। তাহলে বাবা তুই মুড়ার ভিতরে ভো, তোরে তুই আমার মাইয়ার জামাই, তুই মুড়ার ভিতরে ভো, পানি পড়বো সবাই দেখবে। কোন জায়গা শুকনা আছে দাদা? না এই জায়গায় না বাবা, এ পাশে আসো আব্বা, এই জায়গায় কিন্তু ভিজা না, ফলো করবেন। বাচ্চা তুমি এটার ভিতরে বসো, এখন খালি উপর ঠেলা দিবি, পানি কিন্তু বেরিয়ে আসবে, কাপড় ভিজবে না, লুঙ্গি ভিজবে না। বোতল আমি সামনে রাখলাম। তো অনেকে আবার ভাবতেছেন জাদু, আসলে কিন্তু আল্লাহর কসম জাদু না বাজান, জাদু আমি পারি না। ম্যাজিক দেখাইলাম, খেলা শিখবেন, তিরিশ সেকেন্ড সময় লাগবে। তবে আগে না এখন চ্যালেঞ্জ করলাম, যদি আমার এই ম্যাজিক ধরতে পারেন একশত টাকা দেবো সমানো, একশত টাকা দেবো মিষ্টি খাওয়ার জন্য। দ্বিতীয় নাম্বারে খেলা, হাতের দিকে ফলো করবেন। আমার ডাইন হাতের আঙ্গুল থাকবে পাঁচটা, পকেট থেকে ভারী করে জাকা দিলে হাতের আঙ্গুল হয় মিয়া ভাই ছয়টা। তবে ছয়টা কথা বললে কালকা কিন্তু আমি সত্তর টাকা জরিমানা দিয়েছি। বলবেন সত্তরটা টাকা কিভাবে জরিমানা দিলেন? যখন আমি বলছিলাম এই খেলার মধ্যে চ্যালেঞ্জ করলাম, ভাই আমার হাতের আঙ্গুল থাকবে পাঁচটা, পকেট থেকে ভারী করে জাকা দিলে হাতের আঙ্গুল হয় ছয়টা। যদি কোনো মেডিসিন বানাইতে পারেন, আজকে দেখাইতে পারেন, তার জন্য মিষ্টি খাওয়ার জন্য আমি সত্তরটা টাকা দিব। এর থেকে ছোট্ট একটা বাচ্চা অনেক চালাক, আমি কিন্তু বাচ্চার চালাকি আমি বুঝছি হাতটা নেই। বলবেন চালাকিটা কোনটা? বাচ্চা বলছে কাকা হাতের আঙ্গুল পাঁচটা, জাকা দিলে ছয়টা হয়, খেলাটা আমি পারি। আমি বলছি আব্বা তুমি দেখাও। কাকা আপনি কথা বিশ্বাস করুন, আগে টাকা সত্তর দিয়ে এলাম, তারপরে খেলাটা দেখাই। যখন আমি মানি ব্যাগ থেকে বাচ্চার হাতে টাকা দিচ্ছি, আমার একটু কি বুঝার ভুল, কিন্তু বাচ্চার হাত কিন্তু কাকা আমি চেক করছিলাম না। এই হারামজাদার হাতের আঙ্গুল তো আগে যে ছয়টা ছিল, আল্লাহ কসম আমি জানতাম না পকেটের মধ্যে হাত পকেটের মধ্যে হাত ঢুকাই রাখছে। কারণ পাবলিকের মধ্যে ঘুরে আর কাকা আজকাল যদি পাঁচটা থেকে আমি ছয়টা বানাইতে পারি সত্তর টাকা দিবেন। আমি বলছি বাবা তুমি যদি যদি পাঁচটা থেকে ছয়টা বানাইতে পারো, তোমার যদি বিশ্বাস না হয় এই যে সত্তরটা টাকা নেও, খালি তুমি বানাইবা আর টাকা নিয়ে চলে যাবা। এখন মন্ত্র জানি কোন জায়গা শিখছে আমি নিজেও জানি না। মন মধ্যে ঘুরে হাঙ্গা মাঙ্গা টাঙ্গা চল, হাত আঙ্গুল পাঁচটা এবার হয়ে যায় ছয়টা। বাচ্চা পকেট করে হাত বলতে কাকা দেহান তো ছয়টি হয়েছে নি। আমিও চাই দিয়ে আন্দা একটা ঝুলে দিই ছয়টি হয়েছে গা। ভাই যখন টাকা নিয়ে যাওয়া ধরছে, আমি বললাম কাকা তুমি টাকা নিয়ে যাও, মনের ভিতরে দুঃখ নাই কষ্ট নাই, খেলা শিখলা কোন জায়গা থাইকা? কো কাকা কিসের খেলা? এই যে ছয়টা বানাইলা। যেদিন আমার মার পেটাতে ভূমিষ্ঠ হয়েছি ওদিন থেকে আমার হাতের আঙ্গুল ছয়টা, কে বলে মিয়া ভাই একুশ আঙ্গুলিয়া। কালকে কিন্তু মিয়া ভাই সত্তর টাকা জরিমানা কিন্তু খাইছি, আর কিন্তু খাইতে রাজি না। আর কালকার মতন আইসা যখন ভাই আমিও ছয়টা বানাইতে।